ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। মহাভাগে বিদ্যে কমললোচনে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দেবী সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, শিল্পকলা, সঙ্গীত, ভাষা এবং প্রজ্ঞার দেবী, যিনি সাধারণত শ্বেতবর্ণা, শ্বেতপদ্মাসীনা, বীণা ও পুস্তকধারিণী এবং রাজহংস বা ময়ূর বাহন রূপে পূজিত হন। যদিও দেবী নিত্য পূজিতা হন, তবে বসন্ত পঞ্চমীর দিন দেবীকে বিশেষভাবে আরাধনা করা হয়। এই দিনটি সরস্বতী জয়ন্তী হিসাবেও পরিচিত। দেবী সরস্বতীর অনেক নাম আছে। প্রতিটি নাম তার বিভিন্ন গুণাবলী ও রূপ প্রকাশ করে। আসুন তার অষ্টোত্তর শতনামের মাধ্যমে তার গুণাবলী ও রূপ সম্বন্ধে জানার চেষ্টা করি। শ্রী শ্রী সরস্বতী দেবীর অষ্টোত্তর শতনাম। সর্বোত্তম নাম তার দেবী সরস্বতী, দেবগণ কৃত নাম যে হয় ভারতী। বেদকর্ত্রী হয়ে দেবী হন বেদমাতা, গীর্বাণী নামেতে তিনি জগত বিখ্যাতা। বাগদেবী হলেন তিনি বাক সৃষ্টি করি, শ্বেতাম্বরা ধরা নাম শ্বেতবস্ত্র পরি। বাক্যে স্বরূপ বলে বাণী নাম তার, করেন অক্ষরা নামে জগত উদ্ধার। পদ্মাসনা নাম হলো পদ্মপরি বসি, মুক্তিপ্রদায়িনী বলে মোক্ষদা প্রভাসী। শ্বেতবীণা করে তাই শ্বেতবীণা ধরা, শ্বেতপদ্ম ধরি হন শ্বেতপদ্ম করা। জগত তারণ হেতু জগদ্ধাত্রী নাম, ক্ষেতঙ্করী নামে হয় পূর্ণ মনস্কাম। অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা, শুভঙ্করী নামে দেবী পালেন এ ধরা। কোনো বিদ্যা নাই হয় কৃপা বিনা তার, সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী নামটি তাহার। পাপনাশ করি হন দুরিত নাশিনী, গন্ধর্বেরা পূজে তারে বলি বিনা পানি। সনকাদি ঋষিগণে বলে সনাতনী, আদ্যাশক্তি বলে দেবী হন পুরাতনী। মহেশ্বরী নাম তার মহেশ্বরপুরে, সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে। বৈষ্ণবী নামেতে তিনি বিষ্ণুপুরে খ্যাত, ত্রৈলোক্য জননী নামে সর্বত্র বিদিত। সর্বমন্ত্রময়ী নাম সামাদি বেদেতে, বিভাবরী নাম তার বিদিত জগতে। তুষ্টি নাম হলো করি সন্তোষ বিধান, পুষ্টি নাম হলো তার করি পুষ্টিদান। ক্রোধরূপা তিনি হন শত্রুর মন্দিরে, ধনেশ্বরী নাম তার কুবের আগারে। ত্রিপুরা তাহার নাম বিখ্যাত ভুবনে, তপস্বিনী নাম তার মুনি তপবনে। কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে, মহাভয়ঙ্করী নাম হয় মর্ত্যপুরে।
ভক্তিবর্ষা নাম তার ভক্তের ভবনে, উগ্রচণ্ডা নামে খ্যাত এ তিন ভুবনে। বীরমাতা নাম খ্যাত হন ক্ষত্রকুলে, বিজয়িনী নাম তার হয় বনস্থলে। কুলাচার রতস্থানে শ্রীকুল সুন্দরী, ত্রিভুবন মধ্যে দেবী শ্রীভুবনেশ্বরী। সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধিদান করে, খেচরি নামেতে খ্যাত গগন মাঝারে। বুদ্ধিমান করে দেবী হলেন বুদ্ধিদা, বিতরণ করে জ্ঞান হলেন জ্ঞানদা। যোগিনী গণেরা ডাকে বলিয়া যোগিনী, জ্ঞানীরা সকলে ভজে বলি মনস্বিনী। মঙ্গলা নামেতে দেবী মঙ্গলদায়িনী, বহ্নিতে তিনি পুনঃজালিনী রূপিণী। গুণের অতীতা বলে নাম যে নির্গুণা, সর্বগুণযুক্তা তাই নাম যে সগুণা। ক্লেশনাশ করি দেবী ক্লেশবিনাশিনী, সুদক্ষ মন্ত্রণাদানে নাম যে মন্ত্রিণী। আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী, বলিপ্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী। মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী, জয়দা নামেতে দেবী বিজয়দায়িনী। বসুমতী রূপে তিনি পৃথিবী রূপিণী, শ্মশানে তিনি দেবী শ্মশানবাসিনী। পার্বতী তিনি দেবী তিনি শ্বেতবর্ণা, বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা। গুহাবিদ্যা খ্যাত তার বিদ্যার মাঝারে, পার্বতী তাহার নাম নগেন্দ্র মন্দিরে। ক্ষমাগুণে বিভূষিতা তাই ক্ষমাবতী, পাতালে নাগিনী নামে তাহার বসতি। দশভুজা নামে তিনি শ্রীদুর্গা রমণী, অষ্টাদশ ভুজা রূপে দুঃখ বিনাশিনী। গঙ্গা নামে জলরূপে বসতি ধরায়, স্বর্গধামে মন্দাকিনী তাহাকেই কয়। ভোগবতী নাম তার পাতাল ভুবনে, সতী নাম হয় তার মহেশ ভবনে। অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া, সুমতি তাহার নাম বুদ্ধি বিতরিয়া। পুণ্যের আধার তাই নাম পুণ্যালয়া, পিনোন্নত স্তনী স্তন উন্নত বলিয়া। করেতে লেখনী ধরি লেখনী ধরণী, হাসিমুখ সদা তাই নাম সেরাননী। মহামায়া নামে তিনি মায়ার আধার, গজেন্দ্র গমনা তাই ধীরগতি তার। মধুর বচন তাই মধুর ভাষিনী, নারায়ণ বামে তিনি হন নারায়ণী। চণ্ডমুণ্ড বধে দেবী চামুণ্ডা রূপিণী, প্রচণ্ডা রূপেতে তিনি দানবঘাতিনী। মেঘের বরণে নব নীল ঘনশ্যামা, নীল সরস্বতী রূপে তিনি যে উমা। জীবের দুর্গতিনাশী দুর্গতি হারিণী, কামরূপে তিনি হন কামাখ্যাবাসিনী। ময়ূর বাহনে তিনি সাজেন কৌমারী, মুক্তকেশী নাম তার কেশ মুক্ত করি। অট্টহাসা বলে তারে হেরি উচ্চহাস, পুণ্যশ্লোকা নামে তিনি জগতে প্রকাশ। সুন্দর নিয়ম তার তাই তো সুনীতি, কৈবল্যদায়িনী নাম দানিয়ে মুকতি। পরমেশ্বরী তিনি বিদিত ভুবনে, গীতপ্রিয়া নামে খ্যাত সঙ্গীত ভবনে। বামদেবী নাম তার জানে সর্বজন, তরুণী নামেতে পূজে যত ভক্তজন। ক্ষোভ করি ক্ষোভ হরি তিনি সরস্বতী, ঐশ্বর্যশালিনী তাই নাম ভূতিমতী। মন্দ মন্দ হাসি তাই নাম মন্দা হাসা, সত্যবতী নাম তার তিনি সর্বভাষা।
সিংহপুরী চড়ী দেবী শ্রীসিংহবাহিনী, থাকিয়া কমলবনে কমলবাসিনী। তারাগণ মধ্যে তার নাম অরুন্ধতী, সবাসনা নামে তার সবপরিস্থিতি। গৌরী নামে বিভাসিত সর্বত্র বিভূতি, শিবকে করিয়া দূত নাম শিবদূতী। সুরগণ মধ্যে তিনি দেবী সুরেশ্বরী, মোক্ষদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী। অষ্টোত্তর শতনাম হল সমাপন, মন দিয়া কর সবে মাহাত্ম্য শ্রবণ। ভক্তিভাবে যেই জন করিবে শ্রবণ, অথবা পড়িবে যেই হয়ে এক মন, হইবে সকল সিদ্ধি করগত তার, কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার। বিশেষত পর্বদিনে করিলে পঠন, চতুর্বর্গ ফল তার হইবে সাধন। শুক্লপক্ষ পঞ্চমীতে যেই মহাজন অষ্টোত্তর শতনাম করিবে পঠন, ধনজন বিদ্যাবুদ্ধি তাহার আগারে, পরিপূর্ণ থাকিবে সরস্বতীর বরে। ইতি শ্রী শ্রী সরস্বতীর অষ্টোত্তর শতনাম।